সমাজের চাহিদার কথা মাথায় রেখে আজকাল স্কুল কলেজগুলিতে শুধু পুঁথিগত শিক্ষাই নয়, সঙ্গে হাতে কলমে শিক্ষা দেওয়ার উপরও জোর দেওয়া হচ্ছে। আগামী দিনে কিভাবে স্বনির্ভর হয়ে আয়ের পথ তৈরি করা যায় সেই লক্ষ্যেই এই উদ্যোগ। হুগলি মহিলা মহাবিদ্যালয়ে গতকাল ও আজ দুদিন ধরে ছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী প্রদর্শিত হলো। স্বনির্ভরতার স্বপ্ন পূরণের লক্ষ্যে ছাত্রীরা যেমন শিখছে, তেমনই নিজেদের প্রতিভা তুলে ধরারও সুযোগ পাচ্ছে এই প্রদর্শনীতে। কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বাড়ানো হবে।
হুম হুম।
হুগলি উইমেন্স কলেজের অধ্যক্ষা সীমা ব্যানার্জি, ডক্টর সীমা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের ইকুয়াল অপরচুনিটি সেলের পক্ষ থেকে উৎসধারা বলে যে প্রোগ্রামটা শুরু করা হয়েছে, সেটা হচ্ছে মেয়েদের স্বনির্ভর প্রকল্পের একটা উদ্যোগ। মেয়েরা যে পড়াশোনার পাশাপাশি যে তারা যে নিজেদের হাতের কাজের একটা পরিচয় দিয়েছে এবং সাকসেসফুলিভাবে তারা যে এগিয়ে যেতে পারবে ভবিষ্যতে, সেই আশা নিয়েই কিন্তু আমরা এই প্রোগ্রামটা রেখেছি। এবং এর জন্য আমাদের কলেজের অধ্যক্ষা মহাশয় ডক্টর সীমা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ তার সম্পূর্ণ সহযোগিতার জন্য। ধন্যবাদ।
আর কদিন চলবে?
আর এই প্রোগ্রামটা গতকাল মানে বাইশ তারিখ থেকে শুরু হয়েছে। তো আজকে এই প্রোগ্রামটা আমাদের বার্ষিক যে অনু বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সো বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এটা সমাপ্তি হবে। দুদিনের প্রোগ্রাম এটা চলছে।
ম্যাডাম ম্যাডাম আপনার নামটা?
আমার নাম ডক্টর স্বপ্না দাস, আমি ইকুয়াল অপরচুনিটি সেলের কর্ণধার।
রাজেশ মণ্ডলের report, Hooghly TV.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
Four.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.